রাধে রাধে। Banla Amrita Katha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আমরা এই ভিডিওতে শ্রবণ করব আত্মাধিক চেতনা কি, অর্থাৎ সকল মানুষগণ 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর আমরা সর্বশ্রেষ্ঠ যে মনুষ্য জন্ম পেয়েছি, এই জন্মের উদ্দেশ্য কি? কারণ পৃথিবীতে যত রকম গাছপালা, পশু পাখি এবং যত প্রকার জীবজন্তু রয়েছে, সকল জীবজন্তুর মধ্যে কিন্তু আমরা কোনো না কোনো এক সময়ে উত্থাপিত হয়েছে, অর্থাৎ জন্মগ্রহণ নিয়েছি ওই জনিতে। তাই শাস্ত্র থেকে পাওয়া হয়েছে যে 84 লক্ষ যোনি, অর্থাৎ 84 লক্ষ কখনো গাছ, কখনো পশু পাখি, কখনো বাঘ, কখনো শিয়াল, কখনো কুকুর, কোনো না কোনো জনিতে আমরা দেহ লাভ করেছি। তারপরে কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ এই মনুষ্য জন্ম পেয়েছি। এই মনুষ্য জন্ম যদি আমরা ভগবান নাম গুণগান কীর্তন যদি না শ্রবণ করি, তাহলে আমরা মনুষ্য জন্ম পাওয়ার উদ্দেশ্য কী, আমরা চেতনা কবে ফিরে পাব? তাই এই ভিডিওর মাধ্যমে আমরা শ্রবণ করব। কারণ আমরা রামায়ণ মহাভারতে দেখেছি কত না যুদ্ধক্ষেত্রে কত অসংখ্য সৈন্যগণ প্রাণহানি করেছে, কত যুদ্ধক্ষেত্রে রামায়ণে বিভিন্ন ভাগবতে আমরা তার শ্রবণ করতে পেরেছি। কিন্তু আদৌ যে আমরা সব কিছু জেনে এবং সব কিছু বুঝে কি আমরা সব কিছু পরিত্যাজ্য করে আমরা ভগবানের শরণাগত কি হতে পেরেছি? আমরা হতে পারিনি। কারণ আমাদের এই দেহের যে আত্মচিত্তটা, ভগবানের প্রতি যে প্রেম এবং ভালোবাসা মাধুর্যময়, সেটা এখন আমাদের মধ্যে জেগে ওঠেনি। তাই শাস্ত্রে বলেছে, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লাহামাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। অর্থাৎ এই আত্মচেতনাকে জাগানোর ফলে, অর্থাৎ জেগে উঠতে হলে বা জাগাতে গেলে আমাদেরকে সর্বপ্রথম সাধু সঙ্গ করতে হবে। কারণ কি, সাধু হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, অর্থাৎ সাধুর মধ্যে সেই জ্ঞান, চেতনা এবং ভগবানের ভক্তিস্বরূপ রয়েছে। তাই সাধুর কাছে যদি আমরা যাই এবং সাধুর চরণ আশ্রয় গ্রহণ করি, তাহলে কিন্তু আমরা শ্রীমদ্ ভাগবত ধামে ফিরে পাবো এবং ভগবানের কৃপালাভ করতে পারবে। তাই বিভিন্ন শাস্ত্রে আমরা জানতে পেরেছি যে গুরু কি। প্রথম হচ্ছে আমাদের গুরু দীক্ষা করতে হবে, কারণ গুরুর মাধ্যমে কৃপা সিন্ধু পার, উনি আমাদেরকে পার করাবেন। তাই বন্ধুগণ এবং ভক্তগণ, আমরা আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা ভগবানকে জানতে পারি এবং ভগবানকে চিনতে পারি। ভগবান বিষয় কি, জীব আত্মা কি, আমরা কে, কোথা থেকে এসেছি, আমাদের কি করণীয় কর্তব্য, সকল যদি আমরা জানতে পারি কিংবা বুঝতে পারি, তাহলে আমাদের মধ্যে ধ্যান ধারণা এবং চেতনা আমরা ফিরে পাবো এবং আমরা শ্রীমদ্ ভাগবত ধামে ফিরে যেতে পারবো। পৃথিবীতে বহু সংখ্যক বহু মানুষ আমরা আসছি এবং যাচ্ছি এই ধরাধামে। এই জগৎটা হচ্ছে জড়জগৎ, মায়ার বৈভব। কারণ 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর আমরা সর্বশ্রেষ্ঠ মনুষ্য জন্ম পেয়েছি। মা, পুত্র, পরিবার সবাই কিন্তু স্বার্থ সাধন লাগি সকলে কিন্তু স্বার্থের জন্য কিন্তু সব কিছু ব্যবহার করে। কিন্তু যখন আমরা একদিন ফিরে চলে যাব, অর্থাৎ এই জড়জগৎ থেকে চলে যাব, যখন আমরা কুকর্মের ফল পাব, তখনই আমরা উপলব্ধি করতে পারবো যে আমরা হেলায় হেরেছি এই স্বাধীন মনুষ্য জন্ম। তাই আপনারা আসুন, হরিকথা শ্রবণ করুন, ভগবত চেতনা গান শ্রবণ করুন এবং সাধু সঙ্গ করুন, যার মাধ্যমে আমাদের হৃদয় এবং চেতনা ফিরে পাব। একটি মনুষ্য জন্ম অর্থাৎ একটি জীব, যদি আমরা শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করবে যে ধ্যান চেতনা ধ্যান কি, অর্থাৎ ব্রহ্মা স্বয়ং ধ্যান করেও ভগবানকে লাভ করতে পারেনি, আর আমরা তো সামান্য মনুষ্য জীব। এরকম বহু যুগে বহু বহু কোটি কোটি বছর ধরে মুনি ঋষিরা ধ্যান যোগ ধ্যান করে ওরা কিন্তু ভগবানকে লাভ করতে পারেনি, আর আমরা সামান্যত কলিগত জীব। তবুও বলেছে যে ধ্যানের মাধ্যমে ভগবানকে লাভ করা যায়, কিন্তু বর্তমানে কলিযুগে অর্থাৎ কলিযুগ অর্থাৎ কলি আমাদেরকে হ্রাস করছে, অর্থাৎ গ্রাস করছে, যার ফলে আমরা ভগবানকে বিশ্বাস করছি না। অল্পতে আমরা শারীরিক এবং মানসিক সব কষ্টতেই আমরা ভুগছি। 84 লক্ষ যোনি ভ্রমণ করার পরও যে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, সেই চেতনা এবং জ্ঞান আমাদের মধ্যে এখনও জেগে ওঠেনি, যার ফলে আমরা এই পৃথিবীতে বিভিন্ন কুকর্মের কাজে আমরা লিপ্ত হয়েছি। আমরা ভগবানকে বিশ্বাস করছি না, সাধুগুরুকে জ্ঞান করছি না, আমরা আমাদের জীবনের মূল উদ্দেশ্য কী সেটাই আমরা বুঝতে পারছি না। কারণ পৃথিবীতে আমরা দেখেছি বিভিন্ন রকম অর্থাৎ বহু রকমের মানুষ রয়েছে, বিভিন্ন মানুষ বহু কর্মে যুক্ত রয়েছে অর্থাৎ নিহত রয়েছে, কিন্তু আমাদের যে প্রকৃত কর্ম কি, ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ ভগবানকে কৃষ্ণের সংসার নিয়ে যে কেন্দ্র করে আমরা যে সেই সাংসারিক জীবন যাপন করব, সেইটুকু জ্ঞান বা সেইটুকু ভক্তি আমাদের মধ্যে এখনও জেগে উঠতে পারেনি। তাই বিভিন্ন সাধু এবং সঙ্গ এবং শাস্ত্রের ফলে আমাদের চিত্ত আত্মা যেদিনই শুদ্ধ হবে, সেদিন আমরা ভগবত স্বরূপ জ্ঞান আমাদের চেতনার মধ্যে বহির্ভূত হবে অর্থাৎ বেড়ে আসবে। তখনই আমরা ভগবান কি এবং সাধুগুরুর চরণে আশ্রয়ে আমাদের মধ্যে ভক্তি জেগে উঠবে। কারণ একটি দর্পণ অর্থাৎ আয়নার মধ্যে যদি ধুলোবালি থাকে, তাহলে এই আয়নার মধ্যে আমাদের এই সুসজ্জিত মুখচিত্র কিন্তু আমরা দর্শন করতে পারবো না। এই সুচিত্র মুখদর্শন করতে হলে কী করতে হবে? আমাদের ওই আয়নাটিকে প্রথমে পরিষ্কার করতে হবে। যেমন আয়না পরিষ্কার করার পর আমাদের মুখচিত্র আমরা পুনরায় দেখতে পাবো। তদ্রূপ আমাদের এই দেহের মধ্যে, এই চিত্ত আত্মার মধ্যে বহু জন্মের কুকুৎসিত কর্মের ফল, পাপের ফল আমরা ফলে আমাদের এই ভগবানকে জানতে পারি না এবং আমাদের এই দেহে আয়রনে অর্থাৎ ধুলাবালি জমে থাকায় আমরা এই ভগবানকে জানতে পারছি না এবং ভগবানকে বিশ্বাস করতে পারছি না। তাই আমাদেরকে প্রথমে মন আত্মাকে শুদ্ধ করতে হবে, অর্থাৎ পবিত্র করতে হবে। মন এবং আত্মাকে যদি আমরা শুদ্ধ বা পরিবর্তন করতে পারি, তখনই আমাদের এই কর্ণে ভগবানের মুখশ্রিত বাণী শ্রবণ করতে আমাদের ভালো লাগবে। কারণ পৃথিবীতে হাজার হাজার জীব অর্থাৎ বিশেষ করে সর্বশ্রেষ্ঠ মনুষ্য জীবকে বলানো হয়েছে যে সাধুসঙ্গ করো, সাধুসঙ্গের মাধ্যমে আমরা ভগবানকে চিনতে পারবো, অর্থাৎ ভগবানকে আমরা জানতে পারবো।
নাহলে আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর যে আমরা সর্বশেষ মনুষ্য জন্ম হয়েছি, ছোট শিশু থেকে বড় হয়েছি, বড় থেকে বৃদ্ধ হয়েছি, তা সব কিছু আমাদের জীবন আসা আর যাওয়ার জীবনের চক্রবৃত্তিতে আমরা বেঁধে থেকে যাব। আমরা কখনোই ভগবান ধামে ফিরে যেতে পারবো না। তাই আমাদেরকে পৃথিবীতে বারংবার আসতে হবে। তাই আমাদেরকে ধ্যান এবং চেতনাকে একত্রিত করে আমাদের ভগবানকে জানতে হবে এবং ভগবানকে বুঝতে হবে। তাই সকল প্রিয় ভক্তবৃন্দ এবং গাইস, আমরা এই বাংলা অমৃত কথা চ্যানেলে এরকম আত্মাধিক সকল ভিডিও বস্তু আমার দেওয়া রয়েছে এবং সকল সনাতন হিন্দু ধর্মের সকল ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল, রাধে রাধে।